সোনামুড়ায় দুঃসাহসিক ডাকাতি, ডাকাত দলের হামলায় নিহত গৃহস্বামী, গুরুতর আহত গৃহকর্ত্রী। ঘটনা মঙ্গলবার গভীর রাতে সোনামুড়া থানাধীন মেলাঘরের কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ড এলাকায়। এই এলাকায় দীর্ঘদিনের বসবাস শান্তিরঞ্জন দাসের। 80 বছরের বৃদ্ধ স্ত্রী নমিতা দাসকে নিয়ে বসবাস করতেন। তাদের তিন ছেলে কর্মসূত্রে আগরতলায় থাকেন। মঙ্গলবার গভীর রাতে শান্তিরঞ্জন দাসের বাড়িতে 10 থেকে 12 জনের একটি ডাকাত দল প্রবেশ করে। ডাকাত দলটিকে বাধা দিতে যায় গৃহস্বামী শান্তিরঞ্জন দাস। তখন তাকে হাত পা বেঁধে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে ডাকাত দলটি। এতে ঘটনাস্থলে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। এই ঘটনা দেখে ঘরের বাইরে বেরিয়ে চিৎকার করতে শুরু করেন শান্তিরঞ্জন দাসের স্ত্রী 70 বছর বয়স্কা নমিতা দাস। ডাকাত দলটি তার ওপরেও হামলা চালায় এবং তাকে রক্তাক্ত করে। বুধবার সাত সকালে স্থানীয় গ্রামবাসীরা তাদের উদ্ধার করে। গুরুতর আহত মহিলাকে মেলাঘর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিন স্থানীয় এক গ্রামবাসী জানান, গুরুতর আহত মহিলা নমিতা দাস ডাকাত দলের মধ্যে তিনজনকে চিনতে পেরেছেন। তাদের বাড়ি সোনামুড়া থানাধীন কাঠালিয়ামুড়া এলাকায়। এরা হলো কাঠালিয়ামুড়ার দুলাল মিয়া, জারিনা বিবি এবং মকবুল মিয়ার ছেলে।
সকালে আমি ঘুম থেকে উঠছি, ওঠার পরেই আমি শুনতাছি মানুষ রাস্তা দিয়া কোয়াবাই করতাছে যে এখানে শান্তি দাসের বাড়িত রাত্রেবেলা কে বা কাহারা এই আক্রমণ করছে, তারারে মারধর করছে এবং কি মার্ডার হয়েছে। আমি এটা শুনে আমি তড়িঘড়ি করে আমি আইয়া দেখি শান্তি দাসের বউ রাস্তার ধারে, পাশের বাড়ি, রাস্তার ধারে গাড়ার মধ্যে পড়ে আছে। তারপরে আমরা কয়েকজন মিলে আমরা ওনাকে আমরা মেলাঘর হসপিটালে আমরা নিয়ে যাই। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়ার পরে এই মেলাঘর থানা থেকে স্টাফ গিয়েছে। যাওয়ার পরে ওই নমিতা দাস নিজের মুখে স্বীকারোক্তি দিয়ে গেছে যে গতকালকে রাত্রে তাদের বাড়িতে 10 থেকে 12 জন ছেলে তাদের বাড়িতে এসে তারা তাদের উপরে আক্রমণ করেছে এবং কি তাদের হাতে ছুরি ছিল এবং কি নমিতা দাসের স্বামী শান্তিরঞ্জন দাসকে মার্ডার করেছে। এবং কি আমরা জানার চেষ্টা করেছি, থানার বড়বাবু সহকারে জানার চেষ্টা করেছে নমিতা দাসের মুখ থেকে যে কারা ওই ছেলে। নমিতা দাস যতটুকু পেরেছে, কারণ অসুস্থ মানুষ, খুব সিরিয়াস কন্ডিশনে আছে, যতটুকু পারেছে উনি ওনার নিজের মুখে স্বীকারোক্তি দিয়ে গেছেন। ওই স্বীকারোক্তির ভিতরে আমরা পেয়েছি যে কাঠালিয়ামুড়ার দুলাল মিয়ার ছেলে, জরিনা বিবির ছেলে এবং কি মুকবুল মিয়ার ছেলে।
তাদের নাম বলতে পারেছে, আর আরও লোক আছে, কিন্তু এমন শারীরিক অসুস্থ নমিতা দাসের আর কোনো নাম উনি বলতে পারেনি শারীরিক অসুস্থ এই কারণে। আরও লোক আছে, নমিতা দাস নিজে বলেছে আরও লোক আছে তাদের পেছনে, 10-12 জন লোক তাদের বাড়ির মধ্যে এসেছে।
খবর পেয়ে বুধবার সকালে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় তদন্তে নেমে পুলিশ কাঠালিয়ামুড়া এলাকা থেকে তিনজন অভিযুক্তকে গ্রেফতার করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।